This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নেতাজিনগরে কোটিপতির বৃদ্ধের পচাগলা দেহ উদ্ধার। চারতলা বাড়িতে একাই থাকতেন আশুতোষ দাস। ছেলেমেয়েরা বিদেশে থাকতেন। বয়স 70 আশুতোষ দাসকে শুক্রবার থেকে দেখা যাচ্ছিল না। সোমবার সকালে এলাকায় দুর্গন্ধ বেরোতে থাকায় সন্দেহ হয় স্থানীয়দের। এরপরেই প্রতিবেশীরাই পুলিশে খবর দেয়। খবর পেয়ে নেতাজিনগর থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। স্থানীয়রা জানিয়েছেন, আশুতোষ দাস পাড়ায় খুব একটা মিশতেন না। দুর্ঘটনা না বৃদ্ধকে খুন করা হয়েছে, সবটাই খতিয়ে দেখছে নেতাজিনগর থানার পুলিশ। এদিকে নিউ টাউনে ভাড়া বাড়িতে বিএসএফ জওয়ানের ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। ওড়িশার বাসিন্দা 38-এর সূর্যকান্ত দাস ইকোপার্ক এলাকায় কয়েক মাস আগেই ভাড়া এসেছিলেন। পুলিশ সূত্রে খবর, মৃত্যুর আগে হোয়াটসঅ্যাপে পারিবারিক সুইসাইড নোট পাঠিয়েছিলেন। এরপর সোমবার সকালে পরিবারের সদস্যরা ওই ভাড়া বাড়িতে এসে পৌঁছান। এরপরেই ঝুলন্ত দেহ উদ্ধার হয়।